আমাদের শরীর ও মনের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। শারীরিক সুস্থতা যেমন মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, তেমনি মানসিক স্বাস্থ্যের অবস্থা শরীরকেও প্রভাবিত করতে পারে। আসুন জেনে নিই কিভাবে আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য পরস্পরের সাথে যুক্ত এবং কিভাবে দুটোকে একসঙ্গে সুস্থ রাখা যায়। মানসিক চাপ ও শারীরিক সমস্যা। অতিরিক্ত স্ট্রেস ও দুশ্চিন্তা হরমোনের ভারসাম্য নষ্ট করে, যার ফলে রক্তচাপ বৃদ্ধি, অনিদ্রা ও হজমের সমস্যা হতে পারে। দীর্ঘমেয়াদী দুশ্চিন্তা ও বিষণ্নতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, ফলে সহজেই অসুস্থ হওয়ার ঝুঁকি বাড়ে। শারীরিক সুস্থতা মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। নিয়মিত ব্যায়াম করলে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা আমাদের মুড ভালো রাখতে সাহায্য করে। সঠিক পুষ্টি গ্রহণ করলে ব্রেন ফাংশন ভালো হয় এবং মানসিক স্থিতিশীলতা বজায় থাকে। ভালো ঘুম না হলে আমাদের মস্তিষ্ক সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে উদ্বেগ ও হতাশা বেড়ে যায়। মাইন্ডফুলনেস ও মেডিটেশনের ভূমিকা। মেডিটেশন ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম স্ট্রেস কমিয়ে মানসিক প্রশান্তি আনে। সৃজনশীল কাজ, পড়াশোনা, পেইন্টিং বা মিউজিক করলে মানসিক চাপ কমে এবং ফোকাস বাড়ে। স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন। পুষ্টিকর খাবার খান এবং প্রসেসড ফুড এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য মেডিটেশন ও রিল্যাক্সেশন পদ্ধতি অনুসরণ করুন। মানসিক ও শারীরিক স্বাস্থ্য একে অপরের পরিপূরক, তাই শুধু শরীর নয়, মনকেও সুস্থ রাখার জন্য সচেতন থাকুন। ওজন নিয়ন্ত্রণে রাখতে কিছু স্বাস্থ্যকর খাবার সম্পর্কে জানতে ওপরের ভিডিও এবং প্রতিদিন ঘাড়ে ব্যথা থেকে মুক্তির টিপস পেতে নিচের ভিডিওটি দেখুন।